আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। কথা বলবো ই ভিসা আপডেট নিয়ে। The rollout of e-visa system continues to progress. Progress চলছে ই ভিসার যেটা roll out. From 2nd June 2025, expired biometric resident permit can no longer be used for travel to UK or to generate share codes to prove right to work. 2রা June 2025 থেকে, 2025 সাল থেকে বায়োমেট্রিক রেসিডেন্ট কার্ড আর ইউকেতে ট্রাভেলের জন্য কিংবা শেয়ার কোড তৈরির জন্য ব্যবহৃত হবে না। Employers should ensure that remaining employees who not yet transited to e-visa do promptly. এমপ্লয়াররা বলছে, যেসব কর্মী তাদেরকে ই ভিসা করা নাই, তারা যেন ই ভিসা দ্রুত করে ফেলে, unless they are exempt, যদি না তারা এক্সেম্পট হয়। Holders of wet ink indefinite leave to remain stamp in passport, for whom it is optional. যাদের wet ink indefinite leave to remain stamp আছে ইন পাসপোর্ট, তাদের জন্য optional. Next phase of roll out begins on 15 July 2025, অর্থাৎ আজকে থেকে নেক্সট ফেজ শুরু হচ্ছে, targeting overseas applicants. From this date, some individual applying for skilled worker visa from outside UK will no longer receive a vignette in their passport. 15ই জুলাই থেকে বিদেশ থেকে যারা স্কিল ওয়ার্কার অ্যাপ্লাই করবে, তাদের জন্য আর পাসপোর্টে এই যে ভিগনেটি যেটা স্টাম্প, সেটা ব্যবহার করা হবে না। Instead, they will be expected to set up their e-visa in the UKVI account. তাদেরকে ই ভিসা অ্যাকাউন্ট খুলে, তাদের ই ভিসা অ্যাকাউন্ট খুলতে হবে, set up their e-visa in their UKVI account এটা করতে হবে before they travel to UK, UK travel করার পূর্বে, to facilitate entry and also demonstrate right to work, যাতে তারা এন্ট্রি করতে পারে এবং রাইট টু ওয়ার্ক লেখা থাকে, ডেমনস্ট্রেট করে। Some skilled worker and dependent applicants will be continue to receive vignettes valid for 90 days. কিছু স্কিল ওয়ার্কার এবং তাদের ডিপেন্ডেন্ট এই স্টাম্প পাবে এবং যেটা 90 দিনের জন্য ভ্যালিড থাকবে। They should still be encouraged to create UKVI account as soon as possible. তাদেরকেও বলা হচ্ছে যে তারা যেন ইউকেভিআই অ্যাকাউন্ট খোলে এবং ই ভিসা তারা মানে ফ্যাসিলিটেট করে, মানে নিজের জন্য নিজেই ক্রিয়েট করে অ্যাকাউন্ট খোলার পরে। An employer can still carry out right to work check on the basis of vignette.
এমপ্লয়ার যারা রয়েছে, স্টিল তারা রাইট টু ওয়ার্ক চেক করবে এই যে স্টাম্পের উপর ভিত্তি করে, but this will only be valid for 90 days. এটা কেবলমাত্র 90 দিন ভ্যালিড থাকবে, during which time they will need to set up their account. এই সময় তারা এক অ্যাকাউন্ট সেট আপ করবে, generate share code for an online right to work check to be carried out, online right to work check carry out করার জন্য। মোট কথা, 15ই জুলাই 2025 সাল থেকে যারা বিদেশ থেকে স্কিল ওয়ার্কার ভিসায় অ্যাপ্লাই করবে, তাদেরকে আর পাসপোর্টের স্টাম্প দেওয়া হবে না। তাদেরকেও ই ভিসা অ্যাকাউন্ট, ইউকেভিআই অ্যাকাউন্ট খুলে ই ভিসা জেনারেট করতে পারবে, যাতে তারা এখানে ব্রিটেনে ঢুকতে পারে এবং তাদের রাইট টু ওয়ার্ক দেখা যায়। এই হচ্ছে আপডেট, নিজ দায়িত্বে দেখে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।